জমিনে ইসলাম কিন্তু আলেম ওলামার মাধ্যমে প্রচার হয় নাই, এই এশিয়া মহাদেশে ইসলাম প্রচার হয়েছে একমাত্র আল্লাহর ওলির কদমের বদৌলতে।
জমিনে ইসলাম কিন্তু আলেম ওলামার মাধ্যমে প্রচার হয় নাই, এশিয়া মহাদেশে প্রচার হয়েছে একমাত্র দৌলতে,
উচ্চ আওয়াজে বলেন সুবহান, ঠিক কি না?
ঠিক কিনা?
এই জন্য আলেমকেও অসম্মান করা যাবে না, আবার ওলিকেও অসম্মান করা যাবে।
এই জন্য আলেমকেও করা যাবে না, আবার ওলিকেও করা যাবে।
একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
দুনিয়া দুনিয়া।
একটু জিকির করেন, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর ওলির প্রয়োজন আছে না নাই?
তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর ওলি আছে না নাই?
আরো জোরে বলেন না, আছে না নাই?
আছে না নাই?
কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা ফতোয়া দেয় ওলি আল্লাহর মাজারে যাবেন না, তবাররুক খাবেন না, এইরকম কথা বলে কি বলে না?
আমাদের সমাজে মানুষ আছে যারা ফতোয়া যাবেন না, খাবেন না, কি বলে না?
বোঝা যায় তারা হক্কানি কখনো হতে পারে?
বোঝা যায় তারা কখনো হতে পারে না পারে।
জোরে বলেন না, পারে? আমাদের দেশে অনেকে বলেন যে আমরা হক, যেমন যারা ওয়াহাবি আছে না নাই, এরা এদেরকে হক বলে কিনা?
আমাদের দেশে অনেকে বলেন যে আমরা হক, যারা ওয়াহাব আছে না নাই, এরা এদেরকে হক বলে কিনা?
আবার কতগুলা লামাজহাবি, এই যে বর্তমানে কাউবয় মাউবয় বলে কতগুলা ব্যক্তি আজকে রসুলের শানে বিয়াদবি করতেছে, কিছু নামধারী মুফাসসির আছে না নাই?
আবার কতগুলা লামাজহাবি, এই যে বর্তমানে কাউবয় মাউবয় বলে কতগুলা ব্যক্তি শানে বিয়াদবি করতেছে, নামধারী আছে না নাই?
এরা কিন্তু ওলি আল্লাহ মানে?
এরা কিন্তু ওলি আল্লাহ মানে, বলেন না মানে, আল্লাহ মানে না, মানে না, মানে না।
জোরে বলেন না, মানে? এরা ওলি আল্লাহ মানে না। এদের একটা দল আছে যাদেরকে বলা হয় লা মাযহাবি, যারা কোনো মাযহাবি মানে না, তারা বলে তারা হক, আমরা বলি আমরা হক, শিয়ারা বলে শিয়ারা হক, সুন্নিরা বলে সুন্নিরা হক।
একটা দল আছে, দল বলা হয় মাযহাবি, যারা কোনো মানে না, তারা হক, আমরা হক, শিয়ারা হক, সুন্নিরা হক, আবার ওয়াহাবি তারা হক, কিন্তু হক কারা?
আবার যারা ওয়াহাবি তারা বলেন তারা হক, কিন্তু হক কারা? একদল বললেন আমাদের কাছে মসজিদ আছে, এই জন্য আমরা হক, আমরা মসজিদ বানাই।
দল বললেন আমাদের কাছে মসজিদ আছে, আমরা হক, আমরা মসজিদ বানাই।
আমি বললাম ভাই, কাদিয়ানিরে তো মসজিদ বানাই, মসজিদ বানাইলেই হক দাবি করা যায়?
আমি বললাম ভাই, কাদিয়ানিরে তো মসজিদ বানাই, বানাইলে হক যায়, বলেন না যায়?
জোরে বলেন না, যায়? কাদিয়ানি সম্প্রদায় একটা আছে না নাই?
কাদিয়ানি আছে না নাই?
নাম শুনেছেন?
নাম শুনেছেন?
গোলাম আহমদ কাদিয়ানি।
গোলাম আহমদ কাদিয়ানি।
ওনাদের মসজিদ গুলাতে শত শত কোটি টাকা কি করে খরচ করে, শত শত কোটি টাকা খরচ করে মসজিদ বানায়।
ওনাদের মসজিদ গুলাতে শত শত কোটি টাকা কি করে খরচ করে, শত শত কোটি টাকা খরচ করে মসজিদ বানায়।
এখন মসজিদ বানাইলে যদি হক হয়ে যায় তাহলে তো কাদিয়ানিদেরকে হক বলতে হবে, ঠিক কি না?
এখন মসজিদ বানাইলে যদি হক হয়ে যায় তাহলে তো কাদিয়ানিদেরকে হক বলতে হবে, ঠিক কিনা?
কারণ তারাও কি বানায়?
তারাও কি বানায়?
মসজিদ বানায়।
মসজিদ বানায়।
এখন একদল বললেন
বললেন বললেন, আমরা আলেম বানাই, আমাদের কাছে দেওবন্দ মাদ্রাসা আছে, বিশাল আলেমের কারখানা করি।
আমরা আলেম বানাই, আমাদের কাছে দেওবন্দ মাদ্রাসা আছে, আমরা বিশাল আলেমের কারখানা করি। আমি বলি বাবা, যেরকম মসজিদ বানাইলে হকপন্থী দাবি করা যায় না, তদ্রূপভাবে আপনি যদি আলেম বানান হকপন্থী দাবি করতে পারবেন না।
আমি বলি বাবা, যেরকম মসজিদ বানাইলে হকপন্থী দাবি করা যায় না, তদ্রূপভাবে আলেম বানান হকপন্থী দাবি পারবেন না।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
যেমন ধরেন হযরত সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার শাসনকালে একজন নয়, দুইজন নয়, 100 নয়, 200 নয়, 3000 আলেমকে তিনি কতল করেছিলেন।
যেমন ধরেন সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার শাসনকালে একজন নয়, দুইজন নয়, 200 নয়, 3000 আলেম তিনি কতল কয় হাজার?
কয় হাজার? জোরে বলেন না।
জোরে বলেন না, জোরে বলেন না।
3000 আলেমকে কতল করেছে।
3000 আলেম কতল করেছে।
আরে বাপরে বাপ, 3000 আলেমকে কতল করলো, ব্যাপার কি?
আরে বাপরে বাপ, 3000 আলেম কতল করলো, ব্যাপার কি?
ও সালাহুদ্দিন আইয়ুবী, আপনার মাধ্যমে বাইতুল মুকাদ্দাস ফতেহ হয়েছে, কিন্তু আপনি 3000 মসজিদের আলেমকে কতল করলেন কেন?
ও সালাহুদ্দিন আইয়ুবী, আপনার মাধ্যমে বাইতুল ফতেহ হয়েছে, 3000 মসজিদের আলেমকে কতল করলেন কেন?
তিনি বলেন কারণ আছে, তাদের দাড়ি আছে, তাদের টুপি আছে, তাদের কোরআনের জ্ঞানও আছে,
তিনি বলেন কারণ আছে, দাড়ি আছে, টুপি আছে, জ্ঞানও আছে, জ্ঞানও আছে, তাদের কাছে সিজদা,
তাদের কাছে রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল সব আছে। কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী খবর নিয়ে দেখতেছেন এরা লেবাসে মুসলমান, কিন্তু ভিতরে ইহুদি, অর্থাৎ ইহুদির সাথে দালালি করতেছে, ঠিক কি না?
সব আছে। কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী খবর নিয়ে দেখতেছেন এরা লেবাসে মুসলমান, ইহুদি, ইহুদির সাথে দালালি করতেছে।
এখন কি করলেন সালাহুদ্দিন আইয়ুবী?
এখন কি করলেন সালাহুদ্দিন আইয়ুবী?
ওদের একটা পাসওয়ার্ড ছিল, ওই পাসওয়ার্ড দিলে ওরা কথা বলতো।
ওদের একটা পাসওয়ার্ড ছিল, ওই পাসওয়ার্ড দিয়ে ওরা কথা বলতো।
ওই পাসওয়ার্ডটা সালাহুদ্দিন আইয়ুবী তাদের থেকে সংগ্রহ করে এইরকম বাছাই করতে করতে 3000 আলেম পাইছে, যেগুলা টাকা দিয়েছে ইহুদি, এবং ইহুদিরা তাদেরকে আলেম বানাইয়া মার্কেটে মসজিদে ঢুকাইয়া দিছে।
ওই পাসওয়ার্ড সালাহুদ্দিন আইয়ুবী সংগ্রহ করে করতে করতে 3000 আলেম পাইছে, টাকা দিয়েছে ইহুদি, এবং ইহুদিরা তাদেরকে আলেম বানাইয়া মসজিদে ঢুকাইয়া দিছে।
একটাই কাজ, আল্লাহর নাম নিবা, রসুলের নাম মুছে দিবা।
একটাই কাজ, আল্লাহর নাম নিবা, রাসূলের নাম মুছে দিবা।
উচ্চ আওয়াজে বলেন না নাউজুবিল্লাহ।
আমাকে বলেন না,
এরকম আছে না নাই?
নাই
বর্তমানেও দেখা যায় কি যায় না?
কি যায় না, কি যায় না, কি যায় না।
মসজিদের মেহরাবে দাঁড়াইয়া আল্লাহর কথা বলে, কিন্তু নবীর কথা বললে নারাজ হয়, এরকম দেখা যায় কি যায় না?
দাঁড়াইয়া কথা বলে, বললে নারাজ হয়, এরকম দেখা যায় কি যায় না?
এই জন্য সালাহুদ্দিন আইয়ুবী 3000 আলেমকে তিনি কতল করে দিলেন।
এই জন্য সালাহুদ্দিন আইয়ুবী 3000 আলেম তিনি করে দিলেন।
কারণ হলো কি?
কারণ হলো কি?
কারণ তারা লেবাসে মুসলমান ছিল, কিন্তু প্রোটেকশন দিছে ইহুদি।
কারণ তারা মুসলমান ছিল, ইহুদি।
তাহলে বোঝা গেল মসজিদ মুসলমানও বানাইতে পারে, মসজিদ আবার কাফেরও বানাইয়া দিতে, জোরে বলেন না পারে কিনা?
বোঝা গেল মসজিদ মুসলমানও বানাইতে পারে, মসজিদ আবার কাফেরও বানাইয়া দিতে, জোর বলেন পারে কিনা?
আলেম আবার হক্কানি রব্বানি হতেও পারে, আবার আলেম খ্রিস্টানরা ইহুদিরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আলেম বানায়া দিতে পারে কি পারে না?
আলেম আবার হক্কানি রব্বানি হতেও পারে, আবার আলেম খ্রিস্টানরা ইহুদিরা ধ্বংস করার জন্য আলেম বানায় পারে তাহলে আমরা হকের দাবি করছি, যাদের কাছে মাদ্রাসা আছে, যাদের কাছে মসজিদ আছে, তাদেরকে হক বললে ডাইরেক্ট হক বলা যাবে না।
তাহলে আমরা হক যে দাবি করছি, যাদের কাছে মাদ্রাসা আছে, যাদের কাছে মসজিদ আছে, তাদেরকে হক বললে ডাইরেক্ট হক বলা যাবে না। আপনি যদি হক দাবি করতে চান, আপনি বলবেন ঠিক আছে তোমাকে হক মানব, দেখি তোমার সিলসিলার মধ্যে গৌসে পাকের মতো ওলি আছে কিনা দেখাও।
আপনি যদি হক দাবি করতে চান, আপনি বলবেন ঠিক আছে তোমাকে হক মানব, দেখি তোমার সিলসিলার মধ্যে ওলি আছে না দেখাও, সিলসিলার মধ্যে
তোমার সিলসিলার মধ্যে আমার খাজা গরিবে নওয়াজের মতো ওলি আছে কিনা দেখাও।
মতো ওলি না দেখাও, সিলসিলার মধ্যে গৌসুল আজম মাইজভান্ডারীর মতো ওলি না দেখাও, সিলসিলার মধ্যে আমার হযরত আনুশা রহমাতুল্লাহ আলাইহির মতো ওলি না দেখাও।
তোমার সিলসিলার মধ্যে আমার গৌসুল আজম মাইজভান্ডারীর মতো ওলি আছে কিনা দেখাও। তোমার সিলসিলার মধ্যে আমার হযরত আলী রাজা কানু সাহেব রহমাতুল্লাহ আলাইহির মতো ওলি আছে কিনা দেখাও। ভালো করে নজর করবেন, মসজিদ মুসলমানও বানাইতে পারে, মসজিদ কাফেরও বানাইতে পারে, আলেম মুসলমানও বানাইতে পারে, আলেম কাফেরও বানাইতে পারে, কিন্তু ওলি আল্লাহ একমাত্র আল্লাহ বানাইতে পারে।
নজর করবেন, মসজিদ মুসলমান বানাইতে পারে, মসজিদ কাফেরও বানাইতে পারে, আলেম মুসলমানও বানাইতে পারে, আলেম কাফেরও বানাইতে পারে, ওলি আল্লাহ আল্লাহ পারে।
পৃথিবীর সম্পদ দিয়ে ইহুদিরা যদি হাজার হাজার কোটি কোটি টাকা যদি দান করে দেয়, তারা মসজিদ বানাইতে পারবে, মাদ্রাসা বানাইতে পারবে, কিন্তু ওলি বানাইতে পারবে?
পৃথিবীর সম্পদ যদি হাজার হাজার কোটি কোটি টাকা করে দেয়, তারা মসজিদ বানাইতে পারবে, মাদ্রাসা বানাইতে পারবে, ওলি বানাইতে পারবে
জোরে বলেন না, পারবে?
পারবে?
টাকা দিয়ে কি ওলি বানানো যায়?
বানানো যায়?
জোরে বলেন না, যায়?
বলেন না যায়?
টাকা দিয়ে কখনো হযরত আলী রাজা কানু শাহকে কিনতে পাওয়া যায়?
দিয়ে কখনো হযরত আলী রাজা পাওয়া যায়?
পাওয়া যায় না। কারণ কি?
না। কারণ দিয়ে হয় না, বানাই কে?
ওলি টাকা দিয়ে হয় না, ওলি বানায় কে?
বানাই আরো না কে?
আরো জোরে বলেন না, কে? এই জন্য আমরা আল্লাহর ওলির কদম ছাড়ি নাই।
এই জন্য আল্লাহর ওলির কদম ছাড়ি নাই, কারণ একমাত্র জায়গা যেখানে নির্ভর করা যায়, ভিতরে ভেজাল আছে, ভিতরেও ভেজাল।
কারণ একমাত্র জায়গা যেখানে নির্ভর করা যায়, আলেমের ভিতরে বেজাল আছে, মসজিদের ভিতরেও বেজাল। এই জন্য আমরা কি সব মসজিদে নামাজ পড়ি?
এই জন্য আমরা নামাজ পড়ি পড়ি নাকি?
পড়ি নাকি? আমরা কোন মসজিদে নামাজ পড়ি?
নামাজ পড়ি, মসজিদের মধ্যে নামও নেওয়া হয়, ওলির নামও।
যেই মসজিদের মধ্যে নবীর নামও নেওয়া হয়, ওলির নামও। আর যে মসজিদে নবীর নাম নাই, ওলির নাম নাই, সেই মসজিদে আমরা যাইও?
আর যে নবীর নাম নাই, ওলির নাম নাই, যাইও যাইও।
জোরে বলে না, যাইও? এই জন্য বাতেলরা মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, কিন্তু বাতেলরা তাদের সিলসিলার মধ্যে গৌসে পাকের মতো একজন ওলি বানাইতে পারে নাই, খাজা বাবার মতো একজন ওলি বানাইতে পারে নাই, গৌসুল আজম মাইজভান্ডারীর মতো একজন ওলি বানাইতে পারে নাই, হযরত আলী রাজা কানুসার মতো ওলি বানাইতে পারে নাই।
এই জন্য বাতিলরা মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, বাতিলরা তাদের সিলসিলার মধ্যে পাকের মতো একজন ওলি বানাইতে পারে নাই, বাবার মতো একজন ওলি বানাইতে পারে নাই, মতো একজন ওলি বানাইতে পারে নাই, আলী রাজা বানাইতে পারে নাই,
পারলে বানায়া ফেলতো, কেন পারে নাই?
কেন পারে নাই?
কারণ ওলি তো টাকা দিয়া, দৌলত দিয়া, সম্পদ দিয়া হয় না, ওলি হয় বেলায়েত দিয়া।
ওলি তো
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ঠিক কি না? ওই বেলায়েতের নিয়ামত এই দরবারে আছে না নাই?
কিনা ওই নিয়ামত না নাই?
আরো জোরে বলেন না, আছে না নাই? ওই নিয়ামত আমরা চাই কি চাই না?
না নাই? নিয়ামত আমরা চাই কি চাই না?
আরো জোরে বলেন না, চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
এই জন্য শায়ের বলেন, নিগাহে ওলি মে ये तासीर देखी,
শায়ের বলেন,
निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर।